সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজকে হালখাতা, শুভ হালখাতা, বাঙালি জাতির এক ঐতিহ্য ইতিহাসে ভরপুর। সম্রাট আকবর পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এই হালখাতার প্রথা চালু করেন। অর্থাৎ তৎকালীন সময়ে এই হালখাতা জমিদারদের একটি রীতি বা প্রথা ছিল। অর্থাৎ প্রজারা বছরের একটি নির্দিষ্ট সময়ে সেই রাজাকে খাজনা দিত এবং সেই খাজনার অনুষ্ঠানটি করত হালখাতার মাধ্যমে। দর্শক মণ্ডলী, সেই ইতিহাস ঐতিহ্য ধারাবাহিকতায় বংশ পরম্পরায় চলে এসেছে হালখাতার অনুষ্ঠান। বাংলাদেশের বিভিন্ন ধরনের ব্যবসায়ী সেই ঐতিহ্যটাকে ধরে থাকতে বছরের একটা নির্দিষ্ট দিনে এই হালখাতা করে আসছে। ইতিপূর্বে পহেলা বৈশাখে হালখাতা পালিত হলেও এখন বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় প্রায় বারো মাসই যে কোনো মাসে নির্দিষ্ট সময়ে এই হালখাতার অনুষ্ঠান হয়। আজকে সেই হালখাতার অনুষ্ঠান থেকে আমি এম শফিকুল ইসলাম হৃদয় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি শুভ হালখাতার শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে আমি চলে এসেছি একটি ঐতিহ্যবাহী ব্যবসা প্রতিষ্ঠান আসাদুল পিলার হাউস। এই আসাদুল পিলার হাউসে আজকের এই হালখাতার অনুষ্ঠানের সম্পূর্ণ দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এই এখান থেকে। তাহলে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক মণ্ডলী, এই হালখাতা ব্যবসার একটি ঐতিহ্য। বছর জুড়ে এই দোকানদার বাকি দিয়ে থাকে তাদের কাস্টমারকে এবং নির্দিষ্ট দিনে এই হালখাতা তারা একটা নির্দিষ্ট সময়ে দাওয়াতের মাধ্যমে সেই হালখাতা পরিশোধ করতে আসে। আমি দেখতে পাচ্ছি এখানে চলে এসেছে একজন কাস্টমার, আমি একটু তার সাথে কথা বলতে চাই। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।
তো এখান থেকে আপনি কি নিয়েছিলেন?
এখান থেকে ভাইস্তের কাছে এই, আহ, খুঁটি নিয়েছিলাম, তারপরে সেলাপ নিয়েছিলাম, মেলা যা যখন যা লাগে আমি এখান থেকে নেই।
আপনারা এই যে নির্দিষ্ট সময়ে আপনারা যখন নেন এবং হালখাতা দাওয়াতের মাধ্যমে আপনারা আসেন তো, তাই তো?
হ্যাঁ, আসি।
দর্শক মণ্ডলী, শুনছিলেন যে এই আসাদুল পিলার হাউস থেকে খাম খুঁটি এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু ক্রয় করে থাকেন এবং যারা খুবই পরিচিত আশেপাশের লোকজন তাদেরকে কিন্তু এই মালিক কিন্তু বাকি দিয়ে থাকেন এবং সেই বাকিটি কিন্তু বছরে একটি নির্দিষ্ট দিনে কাঠ দিয়ে দাওয়াত করা হয় এবং সেখানে সেই দাওয়াতে আপনারা এখানে উপস্থিত হন এবং টাকাগুলো দেন, তাই তো?
হ্যাঁ, আমি আমি একজন পুরানা মিস্ত্রি। নওগাঁ বাজারে ফার্নিচারের দোকান ছিল, বিভিন্ন এলাকায় ঘর দিতাম এবং সে সুবাদে ভাইস্তার খুঁটির মান ভালো এবং আমার যে- যেগুলো বন্ধু বান্ধব, আমি একজন সুপরিচিত লোক, আমার নাম মহাদেব, হ্যাঁ, সেক্ষেত্রে আমি যতটুকু পারি এবং ভালো কথা জিজ্ঞেস করলে এবার আমি বলি যে ভাইস্তার খুঁটির মান ভালো এবং পাইকারি বিক্রি করে, বিভিন্ন এলাকার থেকে নিয়ে যায়, দামেও খুব সাশ্রয় দেয়। তাই আপনারা যদি মন চায় তাদের সাথে কথাবার্তা বলে আপনি খুঁটি নেবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক শুনছিলেন এই হালখাতা কিন্তু এভাবেই চলছে আমাদের ইতিহাস এবং ঐতিহ্য। এবং আমাদের দেশের যে বড় বড় ব্যবসায়ীরা রয়েছে তারাও কিন্তু প্রচুর পরিমাণ এই কাস্টমারকে বাকি দিয়ে থাকে এবং নির্দিষ্ট সময়ে তারা কিন্তু এই হালখাতার অনুষ্ঠান। দর্শক পুরো বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাহলে হালখাতা কেমন হচ্ছে তোমার?
আলহামদুলিল্লাহ, সকালবেলায় অনেক লোকজন চলে আসছে, শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনছিলেন যে সকাল থেকে হালখাতা জমজমাট শুরু হয়ে গেছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা আপনারা নিশ্চয়ই হালখাতা করবেন এবং যারা আপনারা দীর্ঘ সময় মানে দোকানদারের কাছ থেকে বাকি বর্গা খেয়েছেন, এটা ঋণ শোধ করা মহৎ একটা কাজ, কারণ ঋণ নিয়ে কবরে যাওয়াটা ঠিক হবে না। তো আসলে এই সম্রাট আকবর যে কাজটি করেছে এটা একটা ঋণ শোধের একটা কাজ করে দিয়েছে। তো আমরা আসলে এটি পরিশোধ করার চেষ্টা করব। তো পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন।
করতেন সদা। বাকিতে পেঁয়াজ, বাকিতে রসুন, বাকিতে আটা ময়দা, বাকিতে নুন। বাকির গল্পটা তখনই শেখা। বাকির খাতায় তেরো পাতায় বাবার নামটি থাকতো লেখা।